আপনারা সামনে যে দৃশ্যগুলি দেখেছেন সেগুলি কিন্তু আমি কোনো অ্যাপস বা কোনো সাইট থেকে কিন্তু ডাউনলোড করিনি, সরাসরি আমার নিজের ইচ্ছা মতো আমি যেরকম দৃশ্য চাই সেরকম দৃশ্য কিন্তু আমি একটি AI টুল ব্যবহার করে বানিয়ে নিয়েছি। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এখন পর্যন্ত যারা এই ভিডিওটিতে লাইক করেননি অবশ্যই একটি লাইক করে দিবেন এবং প্রতিদিন এরকম ট্রিক্স এবং টিপসের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে বিভিন্ন টেক্সটের মাধ্যমে দৃশ্য তৈরি করতে পারেন। সেই জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। সবচাইতে বেস্ট এবং পারফেক্ট ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম। তুমি আমার ফোন থেকে সরাসরি গুগল ক্রোমে চলে যাচ্ছি। গুগল ক্রোমে আসার পর উপরে আপনারা সার্চ বার পাবেন, এখানে আপনাদেরকে লিখতে হবে Google AI Studio. এই লেখাটা লিখে আমি সার্চ করে দিচ্ছি, লেখাটা আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি আপনাদের সহজতার জন্য। আপনারা সেখান থেকে দেখে দেখে লিখে সরাসরি সার্চ করে দেবেন। তো আমি সার্চ করে দিচ্ছি। তো এটা লিখে সার্চ করার পর সর্বপ্রথম আমাদের সামনে যে সাইটটি আসবে দেখেন Google AI Studio, এটার উপর একটা ক্লিক করে দেবো। তো আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। যেহেতু এই অ্যাকাউন্টে আমি আগেই সাইন ইন করেছিলাম সেই জন্য আমার সাইন ইনটা দেখাচ্ছেন, আমি আমাকে সরাসরি কিন্তু এই সাইটের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। যদি আপনারা যদি নতুন হন তাহলে আপনাদের সর্বপ্রথম এই সাইডে ঢোকার পর আপনাদের লেখা আসতে পারে গ্রেড ফর স্টার্ট, এই জাতীয় কিছু লেখা আসবে। এটার উপর আপনি ক্লিক করবেন, দুইটা টিক মার্ক যাবে, দুইটা টিক মার্ক দিয়ে বাস এগ্রিতে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এই সাইডে অ্যাকাউন্টটা খোলা কিন্তু হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলাটা দেখালাম না, কারণ হচ্ছে এই সাইটটা কিন্তু খুব ভাইরাল একটা সাইট AI এর মধ্যে, কারণ এটাতে অনেকে ভিডিও তৈরি করেছেন, অনেকে ভিডিও তৈরি করতেছেন, কিন্তু এই সাইট দিয়ে যে দৃশ্যটা তৈরি করা যায় অনেকজন হয়তো জানেন না। তো সেইটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমাদের যেহেতু সাইন ইন অথবা লগ ইন করা শেষ, অথবা আপনার এই যে দেখেন থ্রি লাইন আছে, এটার উপর ক্লিক করে দিব, অথবা এই যে এখানে যে অপশনটি আছে মিডিয়া নামে যে অপশনটি, এটার উপর ক্লিক করে দিব, এটার উপর ক্লিক করে দিচ্ছি। অতঃপর কিন্তু আমাদের সামনে ঠিক এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন সর্বপ্রথম যে অপশনটি রয়েছে এটা কিন্তু নিউ, অর্থাৎ এই যে কর্নারে লেখা আছে নিউ, এটা কিন্তু নতুন অ্যাড করা হয়েছে Google AI স্টুডিওর মধ্যে। তাই সরাসরি এটার উপর ক্লিক করে দিব। তো আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। তো এখান দেখেন তারা কিন্তু কিছু অপশন কিন্তু আমাদেরকে দিয়েছে, কিছু কিন্তু তারা কিন্তু নমুনা আমাদেরকে দুইটা নমুনা দেখিয়েছে। এখানে কিন্তু তারা কিন্তু লেখার জন্য একটি অপশন দিয়ে দিয়েছে, অর্থাৎ আমরা এখানে টেক্সট লিখবো। এখন আপনারা কীরকম দৃশ্যটা তৈরি করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার দৃশ্যটা কীরকম হবে, কীরকম ওয়েদার হবে, অর্থাৎ কেমন দৃশ্য হবে, সেই দৃশ্যর বর্ণনা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। এই ক্ষেত্রে আপনারা যদি এখানে যদি বর্ণনাটা না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। চ্যাট জিপিটিতে গিয়ে যদি আপনি বিস্তারিতভাবে বলেন আমি এরকম এরকম ছবি এডিট করতে চাচ্ছি, এটার জন্য আমার একটা ব্যাকগ্রাউন্ড দৃশ্য তৈরি করে দাও অথবা আমার এমন দৃশ্য তৈরি করে দাও, তাহলে কিন্তু সে কিন্তু আপনাকে কিন্তু খুব সহজভাবে কিন্তু একটা দৃশ্য একটা প্রম্পট আকারে কিন্তু লিখে দিয়ে দিবে। আপনারা কিন্তু সরাসরি সেখান থেকে কপি করে এখানে বসিয়ে দিতে পারবেন। তো যেহেতু আমি চ্যাট জিপিটিতে যাচ্ছি না, এটা খুব একটা স্যাম্পল সহজ কাজ, সেই জন্য আমি যেহেতু ছোটো করে একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য করব, সেই জন্য আমি সরাসরি টেক্সট থেকে এই দৃশ্য বর্ণনাটা লিখে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য আমার নিজের থেকে বানানো একটা প্রম্পট কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। আমি এখানে লিখেছি, পবিত্র কাবা শরীফের সামনে হজের কাপড় পরিধান করে একটি লোক আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, চোখ থেকে পানি বের হচ্ছে এবং আকাশের দৃশ্যটা তখন নীরবতার দৃশ্য, আকাশ থেকে হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো আমি কিন্তু এই প্রম্পটটা কিন্তু নিজে থেকে লিখেছি, আপনারা চাইলে কিন্তু এক্ষেত্রে কিন্তু চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন, যেটা আমি আগেই বলেছি। তো অলরেডি কিন্তু বন্ধুরা আমার কিন্তু প্রম্পট লেখার কাজ কিন্তু শেষ। এখন আমাদেরকে এই যে নিচে দেখেন তীরের মতো একটা আইকন আছে, এটার উপরে ক্লিক করে দিতে হবে। তার আগে বলতেছি ভাই, যারা এখনও এই ভিডিওটি দেখতেছেন ভিডিওতে লাইক করেনি অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ সারাদিন এডিটিং করার পর আপনাদের জন্য ভিডিওটা প্রস্তুত করা লাগে। এবং যারা এরকম ইন্টারেস্ট ভিডিও পেতে চান তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি সরাসরি এই যে তীরের জায়গা এটার উপর ক্লিক করে দিব, তো এটার উপর ক্লিক করে দিচ্ছি। দেখেন বন্ধুরা অলরেডি কিন্তু আমার ভিডিওটা জেনারেট হতে কিন্তু শুরু করে দিয়েছে। এখানে কিন্তু আমাদের কিছুক্ষণ সময় কিন্তু ওয়েট করতে হবে, তো আমি কিছুক্ষণ সময় ওয়েট করে নিচ্ছি। তো বন্ধুরা প্রায় পাঁচ থেকে দশ সেকেন্ড আমি ওয়েট করার পর কিন্তু আমার ভিডিও কিন্তু জেনারেট হয়ে কিন্তু চলে আসছে, যা আপনাদের সামনে রয়েছে। বন্ধুরা আপনারা একটা বিষয় খেয়াল করেন কি নিখুঁতভাবে আমি যেই রকম যেরকম এখানে লিখে দিয়েছি সেম টু সেম সেরকম কিন্তু সে করে দিয়েছে। দেখেন আমি কিন্তু বলেছিলাম কাবা শরীফের সামনে দাঁড়িয়ে একটি লোক দোয়া করতেছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আপনি যদি খেয়াল করেন বৃষ্টিও কিন্তু এখানে কিন্তু পড়তেছে এবং চোখ দিয়ে পানি বের হচ্ছে। এখানে যদি লোকের চোখটার দিকে খেয়াল করেন পানিও কিন্তু তার চোখ দিয়ে পড়তেছে। এখানে কিন্তু আপনারা যেইটা লিখে দিবেন, যেরকম দৃশ্য আপনারা চাচ্ছেন ঠিক সেম সেরকম দৃশ্য কিন্তু আপনাকে তৈরি করে দিবে। তো এখান থেকে আমরা সরাসরি এখন ডাউনলোড করব। তো বন্ধুরা দেখেন নিচের দিকে ডাউনলোডের আইকন রয়েছে, তো এটার উপর ক্লিক করার আমরা সরাসরি কিন্তু এই ফটোটাকে কিন্তু ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যেতে পারি। আপনারা যদি এখান থেকে আনলিমিটেড ফটো বানিয়ে নিতে চান তাহলে কিন্তু এখানে এই যে এটাও যদি উপরে যে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ছবিটা বড় করে দেখাবে, তাহলে কিন্তু আপনি প্রতিদিন মাত্র তিনটা ফটো এখান থেকে বানিয়ে নিতে পারবেন। তাই আপনার যদি আনলিমিটেড বানানোর জন্য অবশ্যই এখানে সরাসরি এখান থেকে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাবেন। একটা গ্যালারি থেকে আপনার সোশ্যাল মিডিয়া যে কোনো সাইটে কিন্তু আপনি এটা কিন্তু পোস্ট করতে পারবেন।